আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি তাকওয়া ফ্যাশনের। এখান থেকে তোমাদের পোর্ট কলারে খুব দারুণ দারুণ কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো, আর সাথে কিন্তু মিশরীয় সিল্কের গাউনের কালেকশনও থাকবে। ওকে, তো ফার্স্ট আমরা মিশরীয় সিল্ক দিয়ে শুরু করছি। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকবে, থাকবে স্লিভসের অংশটা অনেক বেশি সুন্দর, প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে।
মিশরি এলিগেন্ট পাই
সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, পাইকারি সাতশো নব্বই।
প্রাইস থাকছে কত করে ভাইয়া? প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে। আর ভাইয়া কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। প্রাইস থাকছে মাত্র সাতশো নব্বই টাকা করে। কাপড়গুলো ফার্স্ট একদমই তুলার মতো নরম হবে। নেক্সট একা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা সম্পূর্ণ নতুন আসছে, প্রাইস সেম মাত্র সাতশো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে হোয়াইটের সাথে পার্পেল কালারের কম্বিনেশন। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও মিশরের মধ্যে, তাই না?
হুম, সাতশো নব্বই
এই যে প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
পঞ্চাশ থেকে
নেক্সট একা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে, সাথে কিন্তু খুব সুন্দর একটা রোজ প্রিন্টের ফ্লাওয়ার পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা।
কোট গাউন দেখাচ্ছি পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট এবার আমরা কোট গাউনের কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেটা এখন অনলাইনে অনেক ডিমান্ড। এটার উপরে সম্পূর্ণ কিন্তু কোট কলারের মধ্যে পাচ্ছে, মাঝখানে বাটন করতে পারবে, ওপেন করতে পারবে। এটা থাকবে স্লিভসের অংশটা, আর প্রত্যেকটারই কিন্তু হিউজ ঘের থাকছে। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ, লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
পঞ্চাশ,
প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এত সুন্দর ফিয়ার্স এই কালেকশনটা। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এই প্রিন্টটা সম্পূর্ণ নতুন আসছে, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে রোজ প্রিন্টের মধ্যে। তোমাদের যার যে প্রিন্ট ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর প্রত্যেকটার সাথে কিন্তু স্টেবল বেল্ট রয়েছে, চাইলে তোমরা ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
পাইকারি ছয় ছয়টা,
আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যে কোনো ছয় পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পাবে, ওই প্রাইসটা অনেক বেশি কম।
নিজেরাই বানিয়ে থাকি।
ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। আর তোমরা যদি কাস্টমাইজ করে বানিয়ে নিতে চাও সেক্ষেত্রে কিন্তু একশো পিস অর্ডার করতে হবে।
ছত্রিশ পিস সবগুলো
আচ্ছা, ছত্রিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে গ্রিন কালার।
সাতশো নব্বই।
নেক্সট একা থাকছে অফার টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে। নেক্সট একা থাকছে, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখো একদমই আইসিডিং একটা কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম।
বোরকা গাউন পকেট সহ বিশাল আবায়া
আচ্ছা, এবার আমরা গাউনের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা বরকা স্টাইলের মধ্যে থাকবে, হিউজ ঘের, একদম বিশাল সাইজের ঘের পাবে।
আটশো পঞ্চাশ সস্তা করে দিয়ে দিচ্ছি।
এটারও প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা করে। আমি বলবো এগুলো রাফ ইউজের জন্য বেস্ট হবে।
মিশরি পাই
প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। কাপড় থাকবে মিশরের মধ্যে, অনেক বেশি সফট, এগুলো তোমরা কমফোর্টেবলি ইউজ করতে পারবে, স্কুল কলেজ ভার্সিটি সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ। নেক্সট একা থাকছে অনিয়ন কালার।
নেক্সট আইটা দেখিয়ে দেবো, একা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাতশো আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা কিন্তু এই যে খুব সুন্দর একটা চেক প্রিন্টের মধ্যে পাচ্ছে, এটার অনেক ডিমান্ড। প্রাইস থাকছে কত ভাইয়া?
সাতশো তিরিশ।
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো তিরিশ টাকা করে। এটা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে গ্রিন কালারের মধ্যে। নেক্সট একা থাকছে,
প্রত্যেকটা কালার ফিল দেখেন।
প্রাইস থাকবে মাত্র সাতশো তিরিশ টাকা করে।
সাতশো তিরিশ।
বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। লাস্ট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা চেক প্রিন্টের মধ্যে পাবে, প্রাইস সেম মাত্র সাতশো তিরিশ টাকা করে। এছাড়াও কিন্তু ভাইদের শপে তোমরা অনেক ধরনের বরখার কালেকশন পেয়ে যাবে, গাউনের কালেকশন পেয়ে যাবে, ভাইদের শপ ভিজিট করবে। তো আমি ভাইদের অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ভাই অ্যাড্রেসটা এই যে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।